ঘর থেকে বের হলেই ভালো লাগে গাছপালা, আর তাই তো একটু অবসর পেলেই চলে যাই গাছতলাতে অথবা নার্সারিতে। আজকের সোনালি বিকেলে আপনাদেরকে একটু সবুজ প্রকৃতি দেখানোর জন্য হাজির হয়েছি সিরাজগঞ্জের একটি স্বনামধন্য নার্সারিতে। যেহেতু অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেল, অক্সিজেন ফেরিওয়ালা ফেসবুক পেজ এবং আবুল হোসেন গ্রিন ফেসবুক আইডির মাধ্যমে গাছ, পরিবেশ, প্রকৃতি এবং ইতিবাচক বিষয়গুলো তুলে ধরতেই মাঝে মাঝে আপনাদের সামনে হাজির হই আমি আবুল হোসেন। তাই আজকে আমি দেখতে এসেছি একটি নার্সারির গাছের চারা, তাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। সিরাজগঞ্জের স্বনামধন্য এই নার্সারি মালিককে নিয়ে ইতিপূর্বে ভিডিও করেছি, যেখানে শূন্য হাতে নার্সারি ব্যবসা শুরু করে সফল নার্সারি মালিক হয়েছেন এই নার্সারি মালিক। তার এই স্বনামধন্য নার্সারি নিয়ে বেশ কয়েকবার আপনাদের সামনে প্রতিবেদন করেছি, তাই আজকে একটু নার্সারিটি সরেজমিনে দেখতে এসেছি। তিনি কিন্তু এই নানা প্রজাতির গাছের চারাগুলো আপনাদের জন্য প্রস্তুত করে রেখেছেন। হয়তো আগামী অক্টোবর মাসে সিরাজগঞ্জে বৃক্ষ মেলা অনুষ্ঠিত হতে পারে, সেখানেও কিন্তু এই চারাগুলো তিনি প্রদর্শন করবেন। গত বৃক্ষ মেলাতেও তিনি শ্রেষ্ঠ নার্সারি মালিক হিসেবে স্বীকৃতি পেয়েছিলেন। এবারও হয়তো তার প্রত্যাশা রয়েছে, তাই তো তিনি নানা প্রজাতির গাছের চারা প্রস্তুত করে রেখেছেন। এছাড়া প্রত্যহ এই নার্সারি থেকে অসংখ্য মানুষ গাছের চারা কিনতে আসেন। সিরাজগঞ্জে বেশ কিছু নার্সারি রয়েছে এবং সেই নার্সারি ব্যবসা করে নার্সারি মালিকেরা কিন্তু ইতিমধ্যে সফলতাও অর্জন করেছেন। নার্সারি ব্যবসা করে যারা, তারা যেহেতু জীবিকা অর্জন করেন, তাই তাদের কাছ থেকে গাছের চারা কিনলে একদিকে যেমন তারা সফল হতে পারেন, তেমনি আপনি যখন এই গাছের চারাটি আপনার বাড়ির আঙ্গিনায় লাগাবেন, আপনার এলাকায় মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, শিক্ষা প্রতিষ্ঠানে লাগাবেন, দেখবেন পরিবেশের ভারসাম্য রক্ষায় এটি ব্যাপকভাবে কাজ করবে। এখন যেহেতু বৃক্ষরোপণের উপযুক্ত সময়, তাই আপনারা যার যার অবস্থান থেকে প্রচুর পরিমাণ বৃক্ষরোপণ করবেন। আর নার্সারি মালিকদের নার্সারি ব্যবসায়ের সফলতা, ব্যর্থতা, প্রত্যাশা প্রাপ্তির কথা যেহেতু আমার অক্সিজেনে ফেরিওয়ালা চ্যানেলে অসংখ্যবার তুলে ধরেছি, তাই নার্সারি মালিকেরাও কিন্তু আমাকে যথেষ্ট ভালোবাসেন, সম্মান করেন। আমার অক্সিজেনে ফেরিওয়ালা চ্যানেলের যে সকল শুভাকাঙ্ক্ষী রয়েছেন, যদি আপনারা নার্সারিতে গিয়ে গাছের চারা কিনতে কিনতে চান এবং তাদের সাথে আলাপচারিতায় অক্সিজেনে ফেরিওয়ালা চ্যানেলের রেফারেন্সও দিতে চান, দিতে পারেন। আপনাদের আপনাদের এই অক্সিজেনে ফেরিওয়ালা চ্যানেলের সম্মানে হয়তো নার্সারি মালিকেরাও আপনাদেরকে সম্মান করতে পারে, ভালো গাছের চারা দিতে পারেন, স্বল্প মূল্যে গাছের চারা দিতে পারেন। তবে এই সুযোগটা আপনারা হাতছাড়া করবেন না প্রিয় দর্শক। এখন বৃক্ষরোপণের উপযুক্ত সময়, তাই নিজে ভালো থাকার জন্য, পরিবেশকে ভালো রাখার জন্য, জীববৈচিত্র্য রক্ষার জন্য, পরবর্তী প্রজন্মের জন্য একটি সুখী সমৃদ্ধ টেকসই পরিবেশ রেখে যাওয়ার জন্য আপনি প্রচুর পরিমাণ গাছ লাগাতে পারেন। আপনি আজকে একটি গাছের চারা রোপণ করবেন, এই চারাটি একসময় বড় বৃক্ষে রূপান্তরিত হয়ে মানুষকে অক্সিজেন সরবরাহ করবে। পাখি এসে বসবে, পাখি ফল খাবে, মানুষ ফল খাবে, মানুষ গাছের ছায় বসবে। এই গাছগুলো থেকে একেবারে বিশুদ্ধ অক্সিজেন নির্গত হয়ে মানুষ সহ জীববৈচিত্র্যকে উপকৃত করবে। হয়তো আপনি থাকবেন না, কিন্তু আপনার হাতের রোপিত গাছ থেকে যখন মানুষ এবং পশু পাখি জীববৈচিত্র্য উপকৃত হবে, আপনি পরপারে বসেও সব পেতে থাকবেন। সুপ্রিয় দর্শক, যে গাছের চারাগুলো দেখলেন, আপনারা নার্সারিতে গিয়ে সরেজমিনে পরিদর্শন করে গাছের চারা কিনতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন, আপনাদের জন্য তো নার্সারি মালিকেরা একটু ডিসকাউন্ট দিতেই পারেন। তাই নার্সারিতে গিয়ে আপনার পছন্দের চারাটি কিনবেন। আর যদি আমার সাথে যোগাযোগের প্রয়োজন হয়, আমার সাথে যোগাযোগ করতে পারেন zero one seven two eight zero five zero nine double four এই নাম্বারে। প্রিয় দর্শক, সবাই প্রচুর পরিমাণ গাছ লাগাবেন এই প্রত্যাশা রেখে সিরাজগঞ্জের একটি স্বনামধন্য নার্সারি থেকে আজকের মতো বিদায় নিচ্ছি।